বাড়িতে গিয়েছিলাম, মা আমাকে বানিয়ে খাওয়ালো ইলিশ মাছের পাতুরি। এর জন্য মা একটা মাছ কেটে বেশ ভালো করে ধুয়ে নিয়ে সেটাতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এরপর মশলা বেটে নিয়েছে কাঁচা লঙ্কা আর সর্ষে। সর্ষেটা জলে এভাবে গুলে নিয়েছে। জলে সর্ষেটা বেশ ভালো করে গুলিয়ে নেওয়ার পর সর্ষের খোসাটা হাত দিয়ে সেকে ফেলে দিয়েছে। সর্ষেটা এভাবে গুলিয়ে এর খোসাটা ফেলে দিতে হবে, নইলে একটু তেতো তেতো লাগে আর দেখতেও খুব একটা সুন্দর লাগে না। এরপর মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তেল দিয়ে তেলটা বেশ চারিদিকে ছড়িয়ে দিয়েছে। এরপর এই ছড়িয়ে দেওয়া তেলটা গরম হয়ে এলে সেই তেলে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং তারপরে এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। হলুদটা দিয়ে হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলে মশলাটা কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে ছেঁকে রাখা সর্ষে। সর্ষেটা বেশ ভালো করে এভাবে দিয়ে দিতে হবে। সর্ষেটা দিয়ে একটু ফুটতে থাকলে এর মধ্যে মাছের টুকরোগুলো হালকা করে ছেড়ে দিতে হবে। মাছটা কিন্তু আমার মা কাঁচাই রান্না করেছে, না ভেজে। এটা এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল। তারপর ঝোলটা মাছ সমেত বেশ ফুটে এলে এর মধ্যে চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিল। এরপর ঢাকনাটা খুলে মাছটা উল্টে দিয়েছে। এপিঠ ওপিঠ বেশ ভালো করে মাছটা সেদ্ধ হয়ে এলেই তৈরি হয়ে এসেছে আমাদের ইলিশ মাছের পাতুরি। এরপর আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে।
কাঁচা সর্ষের তেলে এই পাতুরি খেতে দুর্দান্ত লাগে। এর মধ্যে নামানোর পর কুচানো ধনে পাতা দিয়ে দিলেই তৈরি ইলিশ মাছের পাতুরি। মা আমাকে নিজে হাতে বানিয়ে খাইয়েছে। তো।